অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি শিক্ষার্থীদের সিদ্ধান্তের প্রতি সিদ্ধান্ত আমরা হলের অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সেই অনুযায়ী করবো এটাতে কোনো কনফিউজ না শিক্ষার্থীরা যদি বললো যখন ফেরত দিয়ে দেবে দিয়ে দেবে শিক্ষার্থীরা যদি চাই এখন লাগবে আমরা হচ্ছে হেল্প করার শিক্ষার্থী যদি শিক্ষার্থীরা যদি চাই তাহলে লাগবে না তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হব না শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা তবে এখানে কোনো দলীয় জনতা বাস্তবায়ন করার জন্য কেউ যদি একক বিরোধিতা করে সেটাকে আমরা শিক্ষার্থী হিসেবে বিবেচনা করবো না শিক্ষার্থীদের সমন্বিত সাধারণ সমাজন শিক্ষার্থীরা যখন যেটা চাইবে পাশ হয়ে আসবে আহ সেটাই আমরা রেসপেক্ট করব দাকস কোনো আশঙ্কা আমি দেখছি না রাতের মধ্যেই যেমন একটা

কারো হচ্ছে সাজানো গোছানোর উপস্থাপনা শিবির চল না শিবির তার দলীয় নির্দিষ্ট আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোন ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তার রাজনৈতিক পরিচয় সে তার মধ্যমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্র্যাকটিস বিশ্ববিদ্যালয়ে এরিয়া কেন্দ্রিক করবে এটা আগেও বলেছিলাম কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ করতে কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা কঠিন আর কি বিশ্ববিদ্যালয় যদি একটা ফিক্সড ঘোষণা দেন সংজ্ঞায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দেওয়া দিতে আমরা ইসলামী ছাত্র শিবির সাধারণত আমাদের যে কোনো জিনিস নিয়মতান্ত্রিক হতে ফলো করি আমরা যদি কোনো প্রতিবাদ জানাতে হয় সেটা শিবিরের বাইনে ব্যানারে মিছিল করবো আর আমাদের যদি কোনো কিছু মানে রিকমেন্ড করতে হয় আমরা আমরা সেই রিকমেন্ডেশনটা ইউনি প্রশাসনকে রিকমেন্ড করি এর এরকম করেছে এই যে হলে আবাসিক আবাসিকেরিয়ার রাজনীতি থাকা না থাকা শুধু আমরা রিকমেন্ডেশনটা আমরা এর আগেও বহুবার করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আমি শেষ করি ভাই গতকালকে আপনারা দেখেছেন যে একটা হলে শিবিরের শিবিরের পক্ষ থেকে পানির ফিল্টার ভাঙচুর চলাইছে